আজকে নাকি একবার ভাইরাল ডিজাইনের ঝর্ণা নিয়ে আসছেন ভাই,
ভাই ভাইরাল ডিজাইনের ঝর্ণা নিয়ে আসছি ভাই।
কত সুন্দর।
হ্যাঁ ভাই, এইটা না না ভাই, গ্যারান্টি কোথাও।
বিশেষ করে এটা বটমটা তো আরো সুন্দর। এটা একবার গ্যারান্টি কোথাও পাবে না। কোনটা রেখে কোনটা নিবেন আপনারা কিন্তু দ্বিধায় পড়ে যাবেন।
হ্যাঁ,
এত সুন্দর ডিজাইন, এটা আসলে কিভাবে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ ডাইসতে তৈরি হবে ভাই।
এখানে নিচের অংশটা হচ্ছে পিলারের মতো, আর উপর দিয়ে হচ্ছে ঝর্ণাটা।
হ্যাঁ,
সবই ভাইরাল ডিজাইন।
সব ভাইরাল ডিজাইন, সব ভাইরাল,
পিলারের আলাদা আলাদা সবই নিতে পারবে।
সবই নিতে পারবে ভাই।
একই সাথে এত পরিমাণ ডিজাইন কিন্তু আপনারা কোথাও পাবেন না।
এগুলো হচ্ছে বেলকনি, জানালা সব মেন প্লেটের সঙ্গে ম্যাচিং করা, সব কালার করা, আমরা স্যাম্পল করে রাখছি আর কি।
এটা হচ্ছে স্যাম্পলের জন্য, অর্ডারের কাজগুলো তৈরির কাজ চলছে, পারবে।
হ্যাঁ ভাইয়া, এই বক্সে যে আপনার 20 ইঞ্চি কলমের আছে, 25 ইঞ্চি কলমের আছে।
আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি একবার ভাইরাল ডিজাইনের ঝর্ণা নিয়ে আসছেন ভাই,
ভাই ভাইরাল ডিজাইনের ঝর্ণা নিয়ে আসছি ভাই, রানিংই আছে আর কি, এখনো শেষ হয় নাই।
মানে জাস্ট হচ্ছে এইখানে আপাতত ফিটিং করেছেন, কিন্তু এটা যখন ক্লায়েন্টের বাসায় ফিটিং হবে তখন আরো ভালো কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো লাগবে। বাউন্ডারিতে কাজ আছে, শামুক আছে, তারপর উপরে ফুলের কড়ি আছে, কাজ রানিংই আর কি।
ওকে, আমরা সম্পূর্ণ ডিটেলসে যাব। এগুলো হচ্ছে মূলত বাড়ি ঘরের সামনে যে সুন্দর ঝর্ণাগুলো লাগানো হয় সেই ঝর্ণা।
হ্যাঁ, বাড়ির সামনে, আঙিনার সামনে আর কি।
আর এছাড়া হচ্ছে আপনারা সিমেন্ট কাস্টিং এর যত কাজ হয় সবই করে থাকেন ভাই।
হ্যাঁ, সবই করে থাকি ভাইয়া, সবই করে থাকি,
দেখুন কত সুন্দর ডিজাইনের রাজকীয় সিমেন্টের পিলার। আবার এই যে এই পাশে এগুলো তো ভাই রাজকীয় ডিজাইনের পিলার।
সব রাজকীয় ডিজাইন ভাই, সব নিত্য নতুন ডিজাইন।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
এটা আছে নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, মহাজন বাজার, জবা স্যানিটারি।
জবা স্যানিটারি প্রতিষ্ঠানের নাম। আর একবার হচ্ছে মহাজন বাজারের দিকে যেতে মেইন রোডের পাশে।
হ্যাঁ
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যে কোনো প্রয়োজনে যোগাযোগ করলে তো হবে।
ইনশাল্লাহ।
ওকে, তো ভাই যে এত সুন্দর ডিজাইন, এটা আসলে কিভাবে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ ডাইসতে তৈরি হবে ভাই,
মানে এটা সম্পূর্ণ ডাইস থেকে তৈরি হবে, মানে যার যত দরকার সেটাই নিতে পারবে।
সব ডাইস থেকে তৈরি হবে, সে নিতে পারবে, সমস্যা নেই।
আর বিশাল বড় কিন্তু সাইজ, অনেক সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার তো ভাই উপরে আর একটা ফুলের ডিজাইন হবে, ফুলের কুড়ি।
আরেকটা আপনার ফুলের কড়ি আছে উপরে, সেটা কাজ রানিং আছে। হ্যাঁ
আমি যদি একটু সামনাসামনি গিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে এইখানে নিচের অংশটা হচ্ছে পিলারের মতো, আর উপর দিয়ে হচ্ছে ঝর্ণাটা।
হ্যাঁ, ঝর্ণা।
তো ভাই যে এইটা সম্পূর্ণ সিমেন্ট দিয়েই তৈরি হবে,
এটা সম্পূর্ণ সিমেন্ট দিয়ে রড দিয়ে তৈরি।
তো এইটার ক্ষেত্রে খরচ কেমন হতে পারে ভাই?
এটা ক্লায়েন্টের সাথে কথা বলে নিতে হবে।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কারণ এটা তো কাজ এখনো কমপ্লিট হয় নাই।
তো সেক্ষেত্রে হচ্ছে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে খোকন ভাইয়ের সাথে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এছাড়াও এই যে এইখানে আবার ডিজাইন পিলারের কাজ করা আছে।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, আপনার নিতে পারবেন, সমস্যা নেই।
আর যেহেতু কাজের অনেক চাহিদা, মানে সব কিছু দিয়ে ভর্তি এখানে, সিমেন্ট বালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি, এইখানে কি ভাই সবই ভাইরাল ডিজাইন।
সব ভাইরাল ডিজাইন, সব ভাইরাল।
দেখুন একের পর এক ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু খুবই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কালার করলে আরো আকর্ষণীয় লাগে।
রাজকীয় বাড়ি হবে,
আর আমরা একটু ওই পাশে যদি দেখাই, চাইলে তো ভাই পিলারের আলাদা আলাদা সবই নিতে পারবে।
সবই নিতে পারবে ভাই।
এইখানে এগুলো কিসের ডিজাইন ভাই?
এটা আছে আপনার পিলারের ক্যাপ বটম।
এখানে ক্যাপ আর বটম সেট মিলানো একবারে।
হ্যাঁ, একবার সেট মিলানো।
আর যেই পরিমাণে ডিজাইন দেখুন, মানে একই সাথে এত পরিমাণ ডিজাইন কিন্তু আপনারা কোথাও পাবেন না।
বিশেষ করে ভাই কেউ চাইলে বডি একরকম, মাথা একরকম, গোড়া আর একরকম নিতে পারবে।
ইচ্ছা মতো নিতে পারবে, সমস্যা নাই, না বলে কোনো শব্দ নাই।
আমরা একটু দেখাতে থাকি, এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন। এই পাশের গুলো কিসের ভাই?
এগুলো হচ্ছে বেলকনি জানালা, সব মেন প্লেটের সঙ্গে ম্যাচিং করা।
মানে মোটা ডিজাইনও পাবে, আবার চিকন ডিজাইনও পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম ডিজাইন আছে আমার কাছে।
আর এখানে সবই হচ্ছে ভাইরাল ডিজাইন ভাই।
হ্যাঁ, সবই ভাইরাল ডিজাইন,
আমি যদি একটু এখান থেকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি, দেখুন কত কত পরিমাণে কালেকশন, সবই কি ভাই ডাইসের থেকেই তৈরি?
সব ডাইসি থেকে তৈরি ভাইয়া,
ওকে, আর কালার করলে কেমন লাগে আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিই। এখানে হচ্ছে সব কালার করা ডিজাইন,
সব কালার করা, আমরা স্যাম্পল করে রাখছি আর কি।
এটা হচ্ছে স্যাম্পলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সব স্যাম্পল।
মূলত ভাই কালার ছাড়াই তো আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, আমরা কালার ছাড়াই বিক্রি করি
তো আমরা হচ্ছে এইখানে ভাই কোনটা বেশি ভাইরাল?
ভাইয়া। ভাইরাল সবই আমার কাছে, সবই নিত্য নতুন ডিজাইন, যার যার চোখে যে যেটা ভালো লাগে, বুঝছেন?
কারণ আপনি নিজেই ডিজাইনগুলো তৈরি করেন হাতে কেটে।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে আমার কারখানায় তৈরি আছে, সব তৈরি।
আমরা যদি একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কিন্তু দ্বিধায় পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর সুন্দর ডিজাইন।
তো এই যে ভাই পিলারের ক্ষেত্রে রেটগুলো কেমন পড়ে?
এটা আছে আপনার 6 ফুট, 7 ফুট, 8 ফুট জোড়া আছে 22,000 টাকা, 9 ফুট 10 ফুট জোড়া আছে 26,000 টাকা। ম্যাচিং করে বেলকনি খুঁটি নেবেন 4টে 15,000 টাকা, ম্যাচিং করে জানলা নেবেন জোড়া 3600 টাকা।
এই যে এই ধরনের বেলকনি আর জানালা আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো কি সব ভাই এইখানেই তৈরি হয়?
হ্যাঁ, আমাদের এইখানে কারখানায় তৈরি হয়।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, যে এইখানে অলরেডি অর্ডারের কাজগুলো তৈরির কাজ চলছে।
হ্যাঁ ভাইয়া,
আমরা হচ্ছে এইখানে দেখালাম, কারখানার আরো অন্যান্য সাইডে গিয়ে আমরা হচ্ছে বাকি কাজগুলো দেখানোর চেষ্টা করব। তো কারখানার এই অংশ হচ্ছে আপনার নতুন নতুন ডিজাইনের কাজগুলো করছেন, আর এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা কোথাও পাবে না, এটা একবার গ্যারান্টি কোথাও পাবে না।
হ্যাঁ ভাইয়া, নতুন নতুন ডিজাইনের। না না, এটা কোথাও পাবে না। না না ভাই, গ্যারান্টি কোথাও পাবে না।
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, বিশেষ করে এটা বটমটা তো আরো সুন্দর, পদ্ম ফুলের গোড়া,
হ্যাঁ ভাই, এইটা পদ্ম ফুলের গোড়া। হ্যাঁ, এটা আছে আপনার গালতা বডি, আর উপরে তো আপনারা মনে করেন যে আমাদের ইচ্ছা মতো আমরা ডিজাইন করি, যেটা ভাইরাল।
ক্যাপটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ ভাইয়া,
তো এইটা হচ্ছে কত ফিটের সাইজ,
এটা আছে আপনার 10 ফিট, কেউ চাইলে 7 ফিট, 8 ফিট, 9 ফিট, যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
হুম
তো দেখুন ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর।
হুম,
আবার এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা অনেক ভাইরাল, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং বেলকনি আর পিলার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল। হ্যাঁ হ্যাঁ, কাজ চলতেছে, বেলকনি জানলার নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা, আবার এই যে পিছনে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এইটা কি ডিজাইন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও লতার প্যাচ।
আবার চাইলে এগুলোর সাথে এই যে বক্সগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই বক্সে যে আপনার 20 ইঞ্চি কলমের আছে, 25 ইঞ্চি কলমের আছে, 18 ইঞ্চি কলমের আছে, যে যেটা প্রয়োজন, আমার কাছে কোনো না নাই।
আচ্ছা, মানে এগুলো নিলে বাড়ি একবার রাজকীয় হবেই হবে।
রাজীব বাড়ি।
তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়াও আপনার নাম্বার কিন্তু দেওয়া আছে, সরাসরি কিন্তু চলে আসতে পারবে। ঠিকানাটা কোথায় ভাই?
এটা আছে আমাদের নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, মহাজন বাজার, জবা স্যানিটারি।
তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।